এইটা তো রাজনীতি কথা না নাকি?
এইটা তো রাজনৈতিক কথা না নাকি?
হ্যাঁ, এইটা রাজনীতি কথা না।
এইটা রাজনৈতিক কথা না।
ছাতা এই জন্য বয়ানি করতে আসি না।
ছাতা এই জন্য বয়ানি করতে আসি না।
দুই তিনটা মামলা হয় মাথায় নিয়ে ঘুরি।
মাথায় নিয়ে ঘুরি।
আজকে দুঃখ আর কষ্টের সাথে বুকটা ফেটে যায়।
আজকে দুঃখ আর কষ্টের সাথে বুকটা ফেটে যায়।
প্রকাশ্যে আমাদের এই জবানগুলো তালা লাগাই রাখছে।
প্রকাশ্যে আমাদের এই জবানগুলো তালা লাগাই রাখছে।
এই মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলটা ট্যাগ করে রাখছে আমার মোবাইলটা, যাতে করে কোনোভাবে কোনো কথা না বলতে পারি।
এই মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলটা ট্যাগ করে রাখছে আমার মোবাইলটা, যাতে করে কোনোভাবে কোনো কথা না বলতে পারে।
সব জায়গায় আজকে বাধা।
সব জায়গায় আজকে বাধা।
এমন মাহফিল দেন কেন আপনারা?
এমন মাহফিল দেন কেন আপনারা?
এই আস্তে রাখেন, রাখেন, রাখেন।
রাখেন রাখেন, শোনেন, আমি ওদিকে যাচ্ছি না, মাহফিলের কর্তৃপক্ষ যেন আলামিন লোকমান হিকমা দান করেছেন।
শোনেন, আমি ওইদিকে যাচ্ছি না, মাহফিলের কর্তৃপক্ষ যেন কোনো সমস্যা না হয়। রব্বুল আলামিন লোকমান হাকিমকে হিকমা দান করেছেন। পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লোকমানের বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান
কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান
ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ।
ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ।
জিসে কুরআন এই কালামে হক শনাস রুনুমায়ে রব্বে নাস আমদ বনাস হরফে হরফাত রস্তে দরবার মানাই মানাই দর মানাই দর মানাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আমি লোকমানকে হিকমা দান করেছি এই মর্মে, যাতে করে লোকমান শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়, যাতে করে আমি আল্লাহর শুকর আদায় করে, আমি আল্লাহর গুণগান গায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। আল্লাহ ডাক দিয়ে কয়, লোকমানের তুমি যদি শুকর আদায় করো তোমারই লাভ হবে, তোমারই ফায়দা হবে, তোমারই লাভ হবে, তোমারই ফায়দা হবে। আল্লাহ ডাক দিয়ে কয়, লোকমান রে, তুমি যদি আমি আল্লাহর শুকর আদায় করো তোমারই ফায়দা হবে, তোমারই লাভ হবে। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। লোকমান ভালো করে শোন, আর যদি তুমি আমি আল্লাহর শুকর আদায় না করো, আমি আল্লাহর কিছুই হবে না। তুমি আমি আল্লাহকে আল্লাহ বলো, আমি আল্লাহ না বললো আমি আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ ডাক দিয়ে কয়, লোকমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হিকমা দান করেছি এই মর্মে, যাতে করে শুকর আদায় করো। ও লোকমান ভালো করে শোনো, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। লোকমান রে, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ কারো কাছে চাই না, আমি আল্লাহ কোনো দরবারে যাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে রিজিক চাই না, কারো কাছে সন্তান চাই না, সবাই আমার মুখাপেক্ষী, সবাই আমার কাছে রিজিক চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে কই, লোকমান ভালো করে শোন, দুনিয়ার সব মানুষ ফকিন্নি, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলা ধনী। কি বলেন ঠিক না ব্যাঠি? ও মুসলমান ভাইয়ার আমার, আল্লাহ রব্বুল আলামিন লোকমান হাকিমকে জানায়া দিলেন, লোকমান তুমি শুকর আদায় করো। মুসলমান ভাইয়ের আমার, এখন আসুন লোকমান হাকিমকে এত সম্মান আল্লাহ কেন দিলেন? লোকমান হাকিম তার সন্তানকে উদ্দেশ্য করে এমন কিছু নসিহত করেছিলেন বাবা, ওই নসিহতগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, ওই নসিহতগুলো রেকর্ড করে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সারা পৃথিবীর মানুষের জন্য পাতে হিসাবে পবিত্র কোরআনুল কারীমে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। লোকমান হাকিম কয়েকটা নসিহত করেছেন তার সন্তানকে উদ্দেশ্য করে, এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এ পরদারের মা ভালো করে শোনো, যারা বাবা হয়েছেন ভালো করে শোনেন। সন্তান জন্ম দিয়েছি কিন্তু কোনোদিন সন্তানকে নসিহত করলাম না, সন্তান গুনার কাজে যায়, সন্তানকে কোনোদিন নসিহত করলাম না। সন্তান তোমার আমার সামনে জিনা করে, ব্যভিচার করে, সন্তান শিরিক করে, কোনোদিন আমি বাবা নসিহত করি নাই। এই জন্য মুসলমান ভাইরা আমার, লোকমান হাকিম তার সন্তানকে এমন কয়েকটি নসিহত করছেন, আমি আপনাদের সম্মুখে আপনার খেদমতে চার চারটি নসিহত তুলে ধরব। ধারাবাহিকভাবে মুসলমান সময় দিবেননি, থাকবেন ইনশাআল্লাহ। আরে নবীর উম্মতের দল, লোকমান হাকিম সর্বপ্রথম তার সন্তানকে যেই নসিহত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তুলে ধরেছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আরো মহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, লোকমান হাকিম এক নম্বর তার সন্তানকে যে নসিহত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের তেরো নম্বর আয়াতে তুলে ধরেছেন। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে নসিহত করতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ, এর কলিজার টুকরা সন্তান ভালো করে শুনো, আল্লাহর সাথে কিন্তু শিরিক করা যাবে না।
আল্লাহর সাথে যাবে না।
ইন্না শিরিকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক বড় অপরাধ। আল্লাহ রব্বুল আলামিন শিরিক পছন্দ করে না, সব গুনাহ মাফ করতে পারে আল্লাহ, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা আরো আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সামনে আপনি যত অপরাধ করবেন সব অপরাধ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু যারা শিরিক করবে আল্লাহ কখনো তাদেরকে সহজে মাফ করবে না, খাঁটি দিলে যদি তওবা না করে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, একজন বাবা হইয়া তার সন্তানকে কি নসিহত করতেছেন? আমরা তো বাবা, আমাদের সামনে সন্তান শিরিক করে, কিন্তু কোনদিন আমার সন্তানকে নসিহত করলাম না। ওরে নবীর উম্মতের দল, আমরা কিন্তু নামাজে দাঁড়াইয়া বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে আমরা আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। যখন নামাজ থেকে বের হয়ে গেছেন মাজারের দিকে দৌড়ান, সেখানে গিয়া বলেন একটা ছেলে দে রে বাবা, একটা ছেলে দে, কামাই খাইবার আশা নাই রে, ক্ষমতায় বসবে কে? কথা বলেন ঠিক কি না? আপনি নামাজ বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ওই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। নামাজ থেকে বের হইয়া মাজারে দৌড়াইলেন কেন? সন্তান দেওয়ার মালিক কোন মাজার? এইটা তো রাজনীতিক কথা না নাকি? হ্যাঁ, এইটা রাজনীতিক কথা না। ছাতা এই জন্য বয়ানি করতে আসি না। দুই তিনটা মামলা হয় মাথায় নিয়ে ঘুরি, আজকে দুঃখ আর কষ্টের সাথে বুকটা ফেটে যায়। প্রকাশ্যে আমাদের এই জবানগুলো তালা লাগাই রাখছে। এই মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলটা ট্যাগ করে রাখছে আমার মোবাইলটা, যাতে করে কোনোভাবে কোনো কথা না বলতে পারি। সব জায়গায় আজকে বাধা। এমন মাহফিল দেন কেন আপনারা? এই আস্তে রাখেন, রাখেন, রাখেন। শোনেন, আমি ওদিকে যাচ্ছি না, মাহফিলের কর্তৃপক্ষ যেন কোনো সমস্যা না হয়। তো আমি যেই কথাটা বলতেছিলাম, আপনি নামাজে দাঁড়াইলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আবার নামাজ শেষ হয়ে মাজারে গেলেন কেন? এই মাজার ওলাই কি আপনি সন্তান দিতে পারবে? জোরে কোন দিতে পারবে? এই মাজারের কাছে যে সেজদা দিলেন সেটা শিরিক হয়েছে না?
তাহলে তো আপনি আল্লাহকে বিশ্বাস করলেন না, মাজারওয়ালারা বিশ্বাস করলেন।
তাহলে তো আপনি আল্লাহকে বিশ্বাস করলেন না, মাজারওয়ালাকে বিশ্বাস করলেন।
আমি আপনাদের কাছে জানবার চাই, শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আপনাকে সন্তান দিতে পারবে?
আমি আপনাদের কাছে জানবার চাই, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আপনাকে সন্তান দিতে পারবে?
শাহপরান সন্তান দিতে পারবে?
শাহপরান সন্তান দিতে পারবে?
তাহলে কেন হাজার হাজার টাকা খরচ করে আপনি মাজারে যান? এই মাজারওয়ালাই তো দিতে পারবে না। হ্যাঁ, নিঃসন্দেহ তিনি আল্লাহর ওলি, এতে আমরা কোনোদিন দ্বিমত পোষণ করি না।
হ্যাঁ, নিঃসন্দেহ তিনি আল্লাহর ওলি, এতে আমরা কোনো দ্বিমত পোষণ করি না।
উনি আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, কিন্তু উনি তো কখনো বলে যায় নাই আমার মাজারে আইসা তুমি সিন্নি দিবা, মুরগি দিবা, খাসি দিবা, আমার মাজারে আইসা সিজদা করবা, এই কথা বলে গেছে?
উনি আল্লাহর ওলি, আল্লাহর ওলি, কিন্তু কখনো বলে যায় নাই আমার মাজারে আইসা তুমি দিবা, মুরগি দিবা, খাসি দিবা, আমার মাজারে আইসা সিজদা করবা, এই কথা বলে গেছে?
এটা তো কখনো উনি বলে নাই।
এটা তো কখনো উনি বলে নাই।
কিন্তু এটা তো আমরা শিরিক করতেছি, কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা শিরিক করতেছি, কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে এমন মাঝে মাঝে পরীক্ষা করবো।
আজকে এমন মাঝে মাঝে পরীক্ষা করবো।
হ্যাঁ, তো যেই কথাটা বলতেছিলাম, কষ্ট পায়েন না।
হ্যাঁ, তো যে কথাটা বলতেছিলাম, কষ্ট পায়েন না।
লোকমান হাকিম তার সন্তানকে এই শিরিক মুক্ত ইবাদত শিখাবার জন্যে সন্তানকে বললেন, লা তুশরিক বিল্লাহ, বাবা তুমি শিরিক করবা না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক বড় মারাত্মক গুনাহ।
লোকমান হাকিম তার সন্তানকে এই শিরিক মুক্ত ইবাদত শিখাবার জন্যে সন্তানকে বললেন, লা তুশরিক বিল্লাহ, বাবা তুমি শিরিক করবা না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক বড় মারাত্মক গুনাহ।
এক নম্বর নসিহত ঈমান এবং আকীদা সংশোধনের ব্যাপারে।
এক নম্বর নসিহত ঈমান এবং আকীদা সংশোধনের ব্যাপারে।
যখন দেখলেন সন্তান ঈমান এবং আকীদা সংশোধন হয়ে গেছে, তখন লোকমান তার সন্তানকে দ্বিতীয় নসিহত করে।
যখন দেখলেন সন্তান ঈমান এবং আকীদা সংশোধন হয়ে গেছে, তখন লোকমান তার সন্তানকে দ্বিতীয় নসিহত করে।
মুসলমান ভাইয়ের আমার, দিল দিয়া কথাগুলো বুঝবেন।
ভাইয়ের আমার, দিল দিয়া কথাগুলো বুঝবেন।
লোকমান হাকিম তার সন্তানকে দ্বিতীয় নসিহত করেন।
লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেন।
সেই কত আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের সতেরো নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন।
সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
লোকমান হাকিম তার সন্তানকে দেখলেন ঈমান এবং আকীদা সংশোধন হয়ে গেছে, এখন সন্তানকে আমল সংশোধন করাইতেছে।
লোকমান হাকিম তার সন্তানকে দেখলেন ঈমান এবং আকীদা হয়ে গেছে, এখন সন্তানকে আমল সংশোধন করাইতেছে।
লোকমান হাকিম ডাক দিয়ে কয়, ইয়া বুনাইয়া, মুসলমান ভাইয়েরা আমার, লোকমান হাকিম বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বাবা শিরিক করা যাবে না।
বাবা শিরিক করা যাবে না।
যখন সন্তান এই কথাটা মেনে নিল, এই ওয়াজটা মেনে নিল, এখন সন্তানকে নসিহত করতেছে আমল সংশোধনের ব্যাপারে।
যখন সন্তান এই কথাটা মেনে নিল, এই ওয়াজটা মেনে নিল, এখন সন্তানকে নসিহত করতেছে আমল সংশোধনের ব্যাপারে।
আমি আপনাদের কাছে জানবার চাই, আমলের ভিতরে সর্বোত্তম আমল কোনটা?
আমি আপনাদের কাছে চাই, আমলের ভিতরে সর্বোত্তম আমল কোনটা?
নামাজ কোনটা?
নামাজ কোনটা?
আরো জোরে কোন কোনটা?
আরো জোরে কোনটা?
সন্তানকে নসিহত করতেছেন।
সন্তানকে নসিহত করতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লোকমানের সতেরো নম্বর আয়াতে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, সন্তান তুমি নামাজ পড়বা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের সতেরো নম্বর আয়াতে বলেন, ইয়া
মসজিদের মিনার থেকে আজান হয়ে গেছে, এরে কলিজার টুকরা সন্তান, আর ঘরে বসে থাকবা না, নামাজের জন্য দৌড়াইবা, আল্লাহর কুদরতি বাবা সেজদা দিবা।
কলিজার আর ঘরে বসে থাকবা না, নামাজের জন্য দৌড়াইবা, আল্লাহর সিজদা দিবা, কারণ এই নামাজের ব্যাপারে সর্বপ্রথম হিসাব নিবে।
কারণ এই নামাজের ব্যাপারে সর্বপ্রথম কিয়ামতের ময়দান হিসাব নিবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইউহাসাবু বিহি আল-আবদু ইয়াওমাল কিয়ামাতি সালাত।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু বান্দার নামাজের হিসাব নিবে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নিবে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, ফুটনগর আদর্শ গ্রামের জামে মসজিদ থেকে আজান হয়ে গেছে, তুমি কেন মোবাইলে গেমস খেললা?
তুমি কেন মোবাইলে গেম খেললা?
এরে সন্তান, কেন তুমি নামাজে যাইলা না?
এর সন্তান চাইলা না।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এরে বান্দা, তোমার আমি আল্লাহ কান দিলাম, এই কান দিয়া সব কিছু শুনতে পারতা।
আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা আল্লাহ কান দিলাম, এই কান দিয়া সব কিছু পারতা।
মসজিদের মিনার থেকে আজান হয়ে গেছে, আজান হওয়ার পর তারপরও তোমার কানে ঢোকার পর কেন তুমি নামাজে আসলা না?
মসজিদের মিনার থেকে আজান হয়ে গেছে, আজান তারপরও তোমার কানে ঢোকার পর আল্লাহ না।
কিয়ামতের ময়দানে আল্লাহ যদি নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করে, অনেক যুব সমাজ কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহ যদি নামাজের ব্যাপারে অনেক যুব সমাজ কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? মুসলমান নবীর উম্মতের দল, কয়দিন আমি আপনি নসিহত করেছি আমার সন্তানকে, আমার সন্তানকে কোনোদিন নসিহত করি নাই।
মুসলমান আমার সন্তানকে কোনদিন নসিহত করি নাই।
এরে বাবা, আজকে তুমি বিপদে পইরা গেলে, তুমি যদি আমারে বাবা বাবা বলে ডাক দাও, বিপদ থেকে উদ্ধার করার জন্য কিন্তু দৌড়ায় চলে আসবো।
এরে বাবা, আজকে তুমি গেলে যদি আমার বাবা বিপদ থেকে উদ্ধার করার জন্য চলে আসবো।
আজকে বিপদে পইরা যদি তোরে মারে মা বলে ডাক দেস, তোর মা কিন্তু বিপদ থেকে উদ্ধার করার জন্য দৌড়ায় চলে আসবে।
মা কিন্তু বিপদ থেকে উদ্ধার করার জন্য চলে আসবে।
এরে করি যার টুকরা সন্তান, বাড়ির পাশে কবরস্থান, ওই কবরস্থানে যখন তোরে শোয়াইবে, মাত্র তিনটা কাপড়ের কাপড়ের টুকরা দিয়া ওই তিনটা এই কাফনের কাপড়ও কিন্তু কবরের মাটি খায়া ফালাইবে।
বাড়ির পাশে ওই কবরস্থানে মাত্র তিনটা কাপড়ের দিয়া এই কাপড়ের কাপড়
এই হাত দিয়া কত গুনাহ করছ, এই হাত দুইটা কিন্তু কবরের মাটি খায়া ফালাইবে, তোর পাও দুইটো কিন্তু কবরের মাটি খায়া ফালাইবে।
ফালাইবে। এই হাত দুইটা কিন্তু কবরের তোর পাও
এর সন্তান, এই কান দুইটো কিন্তু কবরের মাটি খায়া ফালাইবে।
ফালাইবে। এই কান দুইটা কবরের ফালাইবে।
সন্তানের সেখানে হাজারো চিল্লাইলে কিন্তু আমি বাবা তোর সাহায্য করতে আসতে পারবো না।
সন্তানের সেখানে হাজারো কিন্তু আমি সাহায্য করতে আসতে পারবো না।
দুনিয়ার জমিনে তুই যদি আমি বাবারে বাবা বলে ডাক দেস, নিজের জীবনটা বাজি রাইখা কিন্তু তোর সাহায্য করার জন্য দৌড়ায় চলে আসবে।
দুনিয়ার জমিনে বাবারে বাবা নিজের জীবনটা বাজি রেখে কিন্তু তোর সাহায্য করার জন্য চলে আসবে।
কিন্তু বাড়ির পাশে কবরস্থান, হাজারো চিল্লাইলে কোনো লাভ হবে না।
কিন্তু বাড়ির পাশে
এর নবীর উম্মতের দল, সন্তান নামাজ পড়ে না কোনোদিন আমরা বুঝাইলাম না রে বাবা।
এর সন্তান নামাজ পড়ে না কোনদিন আমরা বাবা।
এই জন্য কবি বলেন, যখন নামাজের সময় হয় শয়তান কিন্তু আপনার হাত পাও টিপতে থাকে।
এই জন্য কবি বলেন, নামাজের সময় হয় শয়তান আপনার হাত ঠিক না?
কথা বলেন ঠিক না ঠিক? এই শীতকালে আসতেছে নামাজ, ফজরের নামাজ কোনো খবরই নাই।
এই শীতকালে খবর নাই।
আল্লাহ বলে ফজরেরই নামাজ পড়, শয়তান বলে নরম কাঁথা গরম কর।
আল্লাহ বলে নামাজ পড়, শয়তান বলে নরম কাঁথা গরম কর।
কথা বলেন ঠিক না বেটি?
ঠিক না?
আল্লাহ বলে ফজরেরই নামাজ পড়, শয়তান বলে নরম কাঁথা গরম কর।
আল্লাহ বলে ফজরেরই নামাজ পড়, শয়তান বলে নরম কাঁথা গরম কর।
আল্লাহ বলে টাকা টাকা বিয়া কর।
আল্লাহ বলে টাকা বিয়া কর।
জোরে কোন ঠিক না বেটি?
ঠিক না?
এ মুসলমান ভাই আমার, এই জন্য আপনাদেরকে সবক দেয়া যাব।
এ এই জন্য
লোকমান হাকিমের এই সবকটা যদি আমরা গ্রহণ করতে পারি রে বাবা, আমার সন্তান কোনোদিন শিরিক করবে না, আমার সন্তান কোনোদিন নামাজ ছাড়বে না। সন্তানকে নসিহত করবেন, বাবা রে তোর কবরে কিন্তু আমি যাব না, তোমার কবরে তোমায় যাইতে হবে। অতএব নামাজের সময় যখন হয়ে যায় ঘরে বসে থাকবা না, তুমি নামাজে চইলা যাইবা। আমার দিল সাক্ষী দেয়, কোন বাবা যদি দরদ নিয়ে তার কলিজার টুকরা সন্তানকে এইভাবে নসিহত করে, ওই সন্তান বেনামাজি অবস্থায় কোনোদিন ঘরে বসে থাকতে পারে না। মুসলমান ভাইয়ের আমার, এইটা হলো লোকমান হাকিমের দুই নম্বর নসিহত। এক নম্বর নসিহত হলো ঈমান এবং আকীদা সংশোধনের ব্যাপারে, দুই নম্বর হলো আমল সংশোধনের ব্যাপারে। এখন তিন নম্বর নসিহত করতেছেন মুসলমান সমাজ সংশোধনের ব্যাপারে। আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর নসিহত পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের সতেরো নম্বর আয়াতে বলছেন, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। সন্তানকে তিন নম্বর নসিহত করতেছে সমাজ সংশোধনের ব্যাপারে, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। এরে কলিজার টুকরা সন্তান, তুমি নিজে একা সমাজে ভালো হলে চলবে না, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। তুমি একাই তাবলীগ করলা, একাই মাদ্রাসায় পড়লা, একাই তুমি ওলা আলেম হইলা, একাই মুফতি হইলা, পাশের কাউকে দাওয়াত দিলা না, তোমার ভাইকে দাওয়াত দিলা না, তোমার প্রতিবেশীকে দাওয়াত দিলা না। লোকমান হাকিম ডাক দিয়ে বলে, একাই বড় বুজুর্গ সাজলে হবে না, তোমার সমাজকেও পরিবর্তন করতে হবে। তোমার বন্ধু বাবা খায়, বাবা আছে না নাই? হের এক আব্বা আছে, আরো আব্বারে খায়, ডাইল খায়, আছে না নাই? এর নবীর উম্মতের দান। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, ওয়ামুরু বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। বাবা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। এর কলিজার টুকরা সন্তান, তোমার বন্ধু মদ পান করে নেশা করে, টিভি কত বন্ধু লেখাপড়া করলাম, আজকে কিন্তু অনেক বন্ধু অন্ধকার কবরে চলে গেছে। কই বন্ধু একটু খোঁজ খবর লাও, তারা কিন্তু তিনটা টুকরা কাপড়ের কাপড়ের মালিক হইয়া অন্ধকার কবরে ঘুমায়। এ বন্ধু, আর কয়দিন মদ পান করবা, আর কয়দিন নেশা করবা, আর কয়দিন জিনা করবা?
লোকমান হাকিম তার বাবা হইয়া লোকমান হাকিম বাবার দায়িত্ব পালন করতেছে।
লোকমান হাকিম তার বাবা হইয়া লোকমান বাবার দায়িত্ব পালন করতেছে।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
হাসরের ময়দানে কিন্তু প্রত্যেকটা মানুষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হাসরের ময়দানে কিন্তু প্রত্যেকটা মানুষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হাসরের ময়দানে বাবাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হাসরের ময়দানে বাবাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহ তার বাবাকে জিজ্ঞাসা করবে, তোমারে দুনিয়ার জমিনে বাবা বানাইলাম, তোমার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করেছে আজকে জবাব দাও।
আল্লাহ তার বাবাকে জিজ্ঞাসা করবে, তোমারে দুনিয়ার জমিনে বাবা বানাইলাম, তোমার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করেছে আজকে জবাব দাও।
তোমার সন্তান তোমার সামনে নামাজ পড়ে নাই, গাঞ্জা খাইছে, ইয়াবা ট্যাবলেট খাইছে, কয়দিন বাধা দিয়েছ?
তোমার সন্তান তোমার সামনে নামাজ পড়ে নাই, গাঞ্জা খাইছে, ইয়াবা ট্যাবলেট খাইছে, কয়দিন বাধা দিয়েছ?
বাবা শুধু জন্ম দিয়েই বাবা না, মুসলমান আমাদের সমাজে একটা কথা আছে, বাবায় জন্ম দিয়া বানায় ভূত আর ওস্তাদে বানায় পুত, ঠিক না?
বাবা শুধু জন্ম দিয়েই বাবা না, মুসলমান আমাদের সমাজে একটা কথা আছে, বাবায় জন্ম দিয়া বানায় ভূত আর ওস্তাদে বানায় ভূত, ঠিক না?
বাবাই কিন্তু সহজে সন্তানকে মানুষ করতে পারে না, কোনো না কোনো ওস্তাদের কাছে দিতে হয়।
বাবাই কিন্তু সহজে সন্তানকে মানুষ করতে পারে না, কোনো না কোনো ওস্তাদের কাছে দিতে হয়।
তো লোকমান হাকিম বাবা হইয়া তার সন্তানকে নসিহত করতেছে, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার।
লোকমান হাকিম বাবা হইয়া তার সন্তানকে নসিহত করতেছে, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার।
বাবা, সমাজ সংশোধন করতে হবে, নিজে একা ভালোই হলে চলবে না, সমাজকে একটু পরিবর্তন করতে হবে।
বাবা, সমাজ সংশোধন করতে হবে, নিজে একা ভালোই চলবে না, সমাজকে একটু পরিবর্তন করতে হবে।
যে সমস্ত যুবকগুলো নেশা করে তাদের হাতে ধরে পায়ে ধরে বুঝাইয়া নামাজের পথে আনতে হবে, দাওয়াতে তাবলীগের মেহনতে ঢুকাইতে হবে, ঠিক না ভাই ঠিক?
যে সমস্ত যুবকগুলো নেশা করে তাদের হাতে ধরে পায়ে ধরে বুঝাইয়া নামাজের পথে আনতে হবে, দাওয়াতে তাবলীগের মেহনতে ঢুকাইতে হবে, ঠিক না ভাই?
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা জানো পৌঁছায় দাও।
বাল্লিগু আয়া, তুমি যা জানো পৌঁছায় দাও।
আরে হেদায়েতের মালিক তো তুমি না, হেদায়েতের মালিক তো কোনো নবী না, হেদায়েতের মালিক তো কোনো মুফতি না, হেদায়েতের মালিক কোনো মাদ্রাসার প্রিন্সিপাল না, হেদায়েতের মালিক কোনো মুফতি মসজিদের খতিব না, হেদায়েতের মালিক কে?
আরে হেদায়েতের মালিক তো তুমি না, হেদায়েতের মালিক তো নবী না, হেদায়েতের মালিক মুফতি না, হেদায়েতের মালিক হেদায়েতের মালিক খতিব না, হেদায়েতের মালিক কে?
আর চিল্লায় বলতে হবে হেদায়েতের মালিক কে?
মালিক কে?
আল্লাহ হেদায়েতের মালিক। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ হেদায়েতের মালিক। কথা বলেন ঠিক কিনা?
আরো মহাব্বতের সাথে বলতে হবে ঠিক না ঠিক?
আরো মহব্বতের সাথে বলতে হবে, ঠিক না ঠিক?
একবার মহাব্বতের সাথে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে আল্লাহ, আরো মহাব্বতের সাথে জবান খুলে বলেন আল্লাহ।
মহব্বতের সাথে আল্লাহকে আল্লাহ বলে ডাক আল্লাহ। আরো মহব্বতের সাথে জবান খুলে বলেন আল্লাহ।
এবার কণ্ঠের সেরে শাহাদাত আঙ্গুলটা এইভাবে আকাশের দিকে নাড়ায় নাড়ায় বলেন আল্লাহ।
এবার শাহাদাত আঙ্গুলটা এইভাবে আকাশের দিকে নাড়ায় নাড়ায় আল্লাহ।
আরো মহাব্বতের সাথে ডাক দিয়ে বলেন আল্লাহ।
আরো মহব্বতের সাথে ডাক দিয়ে বলেন আল্লাহ।
আসমানের মালিক কে?
আসমানের মালিক কে?
জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মণি কোথা থেকে পেল এত আলো?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মণি কোথা থেকে পেল আলো?
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়?
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়?
আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়?
আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়?
ডিমগুলো দুধ এত সাদা, মরিচ কেন ঝাল?
ডিমগুলো এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো সব পাকলে পরে হয় তালা।
আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তালা? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে?
ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে।
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ।
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙে, হাতের লেখা চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ আঙ্গুলের টিপ।
আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক।
আল্লাহ
আর জোরে কোন ঠিক না বে ঠিক? অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, নীরবে ডাকিও প্রভুরে তখন। প্রভুর দেখা যদি পাইবার চাও, নীরবে প্রভুর গুণগান গাও। মুসলমান গুণগান গাবো কার? এই জন্য কথাগুলো দিল দেয়া বুঝবেন। হযরত লোকমান হাকিম তার সন্তানকে তিন নম্বর নসিহত করতেছেন সমাজ সংশোধনের ব্যাপারে। ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। রে কলিজার টুকরা সন্তান, সমাজকে পরিবর্তন করতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে।
সমাজকে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে, নিজে একা পরিবর্তন হলে চলবে না, সমাজকে পরিবর্তন করতে হবে, যুবককে পরিবর্তন করতে হবে।
নিজেই একা পরিবর্তন হলে চলবে না, সমাজকে পরিবর্তন করতে হবে, যুবককে পরিবর্তন করতে হবে। যখন যুব সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজ পরিবর্তন হয়ে যাবে।
যখন যুব সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজ পরিবর্তন হয়ে যাবে।
এখন দেখা যায় আমাদের সমাজে আর কোনো দুর্নীতি থাকবে না।
এখন দেখা যায় আমাদের সমাজে আর কোনো থাকবে না।
এই জন্য যুব সমাজ অবশ্যই সংশোধন হওয়া দরকার আছে না নাই?
এই জন্য যুব সমাজ অবশ্যই আছে না নাই?
এটা লোকমান হাকিমের তিন নম্বর নসিহা।
লোকমান হাকিমের তিন নম্বর নসিহা, এই নসিহাগুলো নিয়ে যাবেন আজকে।
এই নসিহাগুলো নিয়ে যাবেন আজকে মুসলমান ভাইয়ের আমার। চার নম্বর নসিহা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের চার নম্বর নসিহা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
আমার চার নম্বর নসিহা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের চার নম্বর নসিহা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
এরে নবীর উম্মতের দাল, লোকমান হাকিম চার নম্বর যেই নসিহতটা তার সন্তানকে করেছে, ডাক দিয়ে কয়, সন্তান রে, অহংকারী করিও না।
এর নবীর উম্মতের দান লোকমান হাকিম চার নম্বর যেই নসিহতটা তার সন্তানকে করেছে, ডাক দিয়ে কয়, করিও না।
সমাজে মুরব্বীদের সাথে কি আচরণ করতে হবে, সমাজে কিভাবে চলতে হবে, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
সমাজ হবে, সমাজে কিভাবে চলতে হবে, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি মারাহা।
বাবা, অন্তরে হিংসা রাখিও না, হিংসা বসে মানুষকে অবজ্ঞা করিও না, কারণ তুমিও রক্তে মাংসের গড়া, ওই রিক্সা চালকও কিন্তু রক্তে মাংসের গড়া।
বাবা, অন্তরে হিংসা রাখিও না, হিংসা বসে মানুষকে অবজ্ঞা না, তুমিও রক্ত মাংসের গড়া, রিক্সা চালক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তোমাকে আল্লাহ বানাইছেন। এর নবীর উম্মতের দল, ওই রিক্সা চালক আল্লাহর কাছে যেমন মানুষ, পাঁচতলা বিল্ডিং এর মানুষ আল্লাহর কাছে মানুষ। কে সুন্দর, কে কোটিপতি, আল্লাহর কাছে কিন্তু এগুলোর দুই পয়সারও দাম নাই।
কে সুন্দর, কে কোটিপতি, আল্লাহর কাছে কিন্তু এগুলো দুই দাম নাই।
আল্লাহ রসুল বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ রাসূল বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম।
কে পাঁচতলা বিল্ডিং এর মালিক, কে সুন্দর, আল্লাহর কাছে এগুলোর কোনো ভ্যালু নাই।
কে পাঁচতলা মালিক, কে সুন্দর, আল্লাহর কাছে এগুলো নাই।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, এর উম্মতের দল, কে পাঁচতলা বিল্ডিং এর মালিক, কে কত সৌন্দর্য আল্লাহর কাছে, কিন্তু এগুলো ভ্যালু নাই।
পাঁচতলা বিল্ডিং এর মালিক, কে কত সৌন্দর্য আল্লাহর কাছে নাই।
আল্লাহ রব্বুল আলামিন দেখে ওই সমস্ত মানুষের কলব যাদের আমলটা ঠিক আছে, যারা আল্লাহর জন্য আমল করে, যারা আল্লাহর জন্য নামাজ পড়ে, ইবাদত একমাত্র আল্লাহর জন্য করে, তাদের আমলনামা তাদের কলবের দিকে আল্লাহ তাকায় থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন দেখে ওই সমস্ত মানুষের কলব যাদের আমলটা ঠিক আছে, যারা আল্লাহর জন্য আমল করে, যারা আল্লাহর জন্য নামাজ পড়ে, ইবাদত একমাত্র আল্লাহর জন্য করে, তাদের আমলনামা তাদের কলবের আল্লাহ তাকায় থাকে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই লোকমান হাকিম দেখতে একেবারেই কালো ছিল, চেহারাটা ভালো ছিল না, এই ঠোঁট দুটা চাপড়া ছিল, চেহারাটা এত ভালো ছিল না, নাকটা বড় ছিল।
এই লোকমান হাকিম একেবারেই কালো ছিল, চেহারাটা ভালো ছিল না, এই চাপড়া ছিল, চেহারাটা এত ভালো ছিল না, নাকটা বড় ছিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই লোকমান হাকিমকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, এই লোকমান হাকিমের নামে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই লোকমান হাকিমকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এই লোকমান হাকিমের নামে স্বতন্ত্র সূরা নাযিল করেছেন।
পঁচিশ জন নবীদের নামের পাশে হযরতের লোকমান হাকিমের নামটা দিয়েছেন।
পঁচিশ জন নবীদের নামের পাশে হযরত লোকমান হাকিমের নামটা দিয়েছেন।
তো বোঝা গেল আল্লাহ মনে হয় লোকমান হাকিমকে ভালোবাসেন।
বোঝা গেল আল্লাহ মনে হয় লোকমান হাকিমকে ভালোবাসেন।
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, আপনাদের কারো নাম আসেনি এখানে?
হ্যাঁ, আপনাদের কারো নাম আসেনি এখানে?
আব্দুর রহমান নাম আসেনি কেউ?
আব্দুর রহমান নাম আসেনি কেউ?
হ্যাঁ, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছেন।
হ্যাঁ, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছেন।
এই নসিহতগুলো আল্লাহর কাছে এত জনপ্রিয়তা হয়েছে, এত মাকবুল হয়েছে, এই নসিহতগুলো রেকর্ড করে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের জন্য পাতা হিসাবে কোরআনুল কারিমে তুলে ধরেছেন।
এই নসিহতগুলো আল্লাহর কাছে এত জনপ্রিয়তা হয়েছে, এত মাকবুল হয়েছে, এই নসিহতগুলো রেকর্ড করে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের জন্য পাতা হিসাবে কোরআনুল কারীমে তুলে ধরেছেন।
এই লোকমান হাকিমের ঘটনায় আমি আপনাদেরকে বলতেছি।
এই লোকমান হাকিমের ঘটনায় আমি
মুসলমান ভাইয়ের আমার দিল দেওয়া কথাগুলো বুঝবেন। আমি মূল পয়েন্টে চলে আসছি।
চলে আসছি।
লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেন, বাবা অহংকারী করিও না রে বাবা, এই দুনিয়া থাকার জায়গা না, কয়দিন আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবা।
লোকমান হাকিম তার সন্তানকে
এর সন্তান তাকায়া দেখ, পড়ার টেবিলে কত বন্ধু বান্ধব তোমার ছিল, আজকে কিন্তু তারা তিনটা টুকরা কাপড়ের কাপড়ের মালিক হইয়া অন্ধকার কবরে ঘুমায়।
পড়ার টেবিলে কত বন্ধু বান্ধব তোমার ছিল, আজকে কিন্তু তারা কাপড়ের কাপড় হইয়া অন্ধকার কবরে ঘুমায়।
এর নবীর উম্মতের দল, এই জন্য দিলটা নরম করে দিবেন আর মনটাকে প্রশ্ন করবেন কয়দিন থাকবেন, কিসের অহংকারী করো, কিসের তাকাব্বুরি করো।
এর নবীর এই জন্য দিলটা নরম করে দিবেন আর মনটাকে প্রশ্ন করবেন, থাকবেন কিসের অহংকারী করো, কিসের আজ হাসাদ
আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকে দার, আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকে দার, হেসে তনরা বাদা জা মুমিন শুমার, হেসে তনরা বাদা জা মুমিন শুমার।
আজ হাসাদ
মুমিনরা কখনো হিংসা করতে পারে না, অহংকারী করতে পারে না, তাকাব্বুরি করতে পারে না। এই জন্য সবক নিয়ে যাইবেন, কয়দিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবারে যুবক। এই যুবক, আজকে তুমি অহংকারী করো, আজকে অমুক দল তোমারে টানে, অমুক দল তোমারে টানে, তোমার গায়ে শক্তি আছে এই জন্য অমুক দল তোমারে টানে।
তোমারে টানে, তোমারে টানে, তোমার গায়ে শক্তি আছে, এই জন্য।